ছোট মরিচের ঝাল বেশি। ধর্মীয় আলোচক রফিকুল ইসলাম মাদানীর জন্য এই কথাটি একেবারেই যথার্থ। প্রয়োজনের তাগিদে তিনি ওয়াজের মাহফিল থেকে রাস্তায় নেমে এসেছেন। বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের সাথে হাতে হাত রেখে আন্দোলনে সামিল হয়েছেন। দিচ্ছেন একের পর এক জ্বালাময়ী বক্তব্য। অন্যান্য ধর্মীয় নেতাদের থেকে ভিন্ন পথে হেঁটেই তিনি আলোচনায় এসেছেন। তবে শুধু এখনই নয়, বিগত সরকারের অন্যায় আর অনিয়মের বিরুদ্ধে তিনি অতীতেও কথা বলেছেন। তাকে জেল খাটতে হয়েছে, নানা রকম হয়রানির শিকারও হয়েছেন। তবে কথা বলা বন্ধ করেননি। অবশ্য আলোচনার পাশাপাশি তাকে ঘিরে সমালোচনাও কম নয়। তার বিরুদ্ধে নারীর ক্ষমতায়ন এবং নারী বিদ্বেষী বক্তব্য দেওয়ার অভিযোগও রয়েছে। এছাড়া সোনারগাঁও এলাকার একটি রিসোর্টে হেফাজতে ইসলামের নেতা মামুনুল হককে অবরুদ্ধ করার ঘটনায় তিনি ব্যাপক নিন্দা জানিয়েছিলেন। দেখতে ছোটখাটো গড়নের হলেও তার বয়স কিন্তু মোটেও কম নয়। রফিকুল ইসলাম মাদানী উনিশশো চুরানব্বই সালে নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলায় জন্মগ্রহণ করেন। সে হিসেবে তার বর্তমান বয়স ত্রিশ বছর। তার বাবা শাহাবুদ্দিন ছিল একজন সাধারণ শ্রমিক। রফিকুল ইসলাম মাদানীর বয়স যখন মাত্র আট, তখন তার বাবা ইন্তেকাল করেন। তারা মোট চার ভাই ও তিন বোন। রফিকুল ইসলামের শিক্ষা জীবন শুরু হয়েছিল নিজ জেলা নেত্রকোনায়। তবে শুরুতে তিনি স্কুলের ছাত্র ছিলেন। পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন পুরা কান্দুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এরপর তিনি জারিয়া হাফিজিয়া মাদ্রাসায় হিফজুল কোরআন পড়াশোনা করেন। পরবর্তীতে তিনি ঢাকার যাত্রাবাড়ি এলাকায় একটি মাদ্রাসায় আসেন। সেখানে কয়েক বছর পড়াশোনা শেষে তিনি চলে যান গাজীপুরের কোনাবাড়িতে একটি মাদ্রাসায়। সেখানে কিছুদিন কাটানোর পর তিনি আবারও ঢাকায় ফিরে আসেন। ভর্তি হন ঢাকার বারিধারা এলাকায় অবস্থিত জামিয়া মাদানিয়া মাদ্রাসায়। এখান থেকে তিনি দাওরায়ে হাদিস পাশ করেন। তবে পড়াশোনা শেষ করার আগে থেকেই তিনি ওয়াজের মাহফিলে পরিচিত হয়ে ওঠেন। মূলত চোদ্দ পনেরো বছর বয়স থেকে রফিকুল ইসলাম নেত্রকোনার বিভিন্ন এলাকায় ওয়াজ করতেন। এরপর কয়েক বছরের মধ্যেই নেত্রকোনার আশপাশের জেলাগুলোতে তার পরিচিতি গড়ে ওঠে। পরিচিতি বাড়ার পর নানা বাধা বিপত্তির মুখেও পড়েছেন। দু হাজার একুশ সালের সাত এপ্রিল রাত সাড়ে তিনটার দিকে রফিকুল ইসলাম মাদানীকে নেত্রকোনার নিজ বাড়ি থেকে আটক করে র্যাব। পরের দিন অর্থাৎ আট এপ্রিল তার নামে গাজীপুরের গাছা থানায় ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ের করা হয়। র্যাব তখন বলেছিল তাকে রাষ্ট্রবিরোধী ও উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগে আটক করা হয়েছে। এরপর গাজীপুরের বাসন, রাজধানীর মতিঝিল এবং তেজগাঁও থানাতেও ডিজিটাল নিরাপত্তা আইনে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। পরবর্তীতে দু হাজার তেইশ সালের নভেম্বরে রফিকুল ইসলাম মাদানী সব মামলা থেকে জামিনে মুক্ত হন। জামিনে মুক্তির দশ দিনের মাথায় তিনি বিয়ে করেছিলেন। বিভিন্ন মাহফিলে নিজের বিরুদ্ধে হওয়া মামলাগুলো নিয়েও তিনি কথা বলেছিলেন। সাবেক ডিবি প্রধান হারুনের অন্যায় এবং জুলুম নিয়ে তাকে সোচ্চার দেখা গেছে। তিনি দাবি করেছেন ডিবি হারুন তার বিরুদ্ধেও মিথ্যা অভিযোগ সাজিয়েছিল। তার নামের সঙ্গে মাদানী টাইটেল নিয়ে একবার বিতর্ক হয়েছে। নামের শেষে মাদানী টাইটেল লাগানোর ঘটনায় তাকে লিগ্যাল নোটিশ দিয়েছিলেন হেফাজতে ইসলামের মদিনা শাখার আমির এবং সংগঠনটির কেন্দ্রীয় সদস্য রফিকুল ইসলাম। লিগ্যাল নোটিশে বলা হয়েছিল, সৌদি আরবে মদিনা বিশ্ববিদ্যালয় পড়াশোনা না করেও মাদানী উপাধি ব্যবহার করছেন রফিকুল ইসলাম। এই বিতর্কে নিজের বক্তব্য স্পষ্ট করেছিলেন রফিকুল ইসলাম মাদানী। লিগ্যাল নোটিশ পাঠানোর পরে একটি অনুষ্ঠানে তিনি বলেছিলেন, শুধু মদিনা থেকে পড়াশোনা করলেই যে মাদানী উপাধি ব্যবহার করা যাবে বিষয়টি কিন্তু সেরকম নয়। মূলত তার নামের সাথে মাদানী টাইটেল যুক্ত হয়েছিল জামিয়া মাদানিয়া মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস ডিগ্রি লাভের কারণে। এছাড়াও জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি রফিকুল ইসলাম মাদানী সম্পর্কে অবজ্ঞাসূচক মন্তব্য করে সমালোচনার জন্ম দিয়েছিলেন। তবে রফিকুল ইসলাম মাদানী ওয়াজ মাহফিল ও দাওয়াতের কাজে দেশের নানা প্রান্তে গেছেন। ধর্মীয় আলোচনার পাশাপাশি সমসাময়িক বিষয়ে কথা বলে তিনি সবার কাছে প্রাসঙ্গিক থেকেছেন।